Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen blog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এখানে চা বসিয়েছি, চা হচ্ছে, আর এখানটায় ধোসা, আজকে ধোসা খাবো। আর দিনে বানাবো আমি ভাবছি, এখানটায় দিনে সবজি আছে, ডাঁটা, কুমড়ো, টমেটো এসব আছে যে এখানটায়। বানাবো আমি। এখানে কুমড়ো, এই যে কুমড়ো, ডাঁটা, টমেটো দিয়ে একটা সবজি বানাবো ভাবছি। রাতে দিনের বেলায় আমি আর ভাত না করে আমি রুটি বানাবো বা পরোটা বানাবো। তারপরে পরোটা দুপুরের খাবারটা বানিয়ে তারপরে আমি ঘর গুছাবো। আর এখন আমি একটু চাটা গরম করি আর খেয়ে নিই, তারপরে আমি পরোটা বানাবো আর একটা সবজি বানাবো। আজকে ওয়েদারটা দেখুন মেঘলা করেছে। চা হয়ে গেছে, এই চাটা এখন আমি গ্লাসে ঢালবো। ঢালছি আমি।
चलिए चाय पीते हैं। बाद में मान लीजिए ना, थोड़ा तो ठीक ही है।
ঢালা হয়ে গেছে। এই যে চা, চাটা আমি ঢেলে নিয়েছি। এই চাটা আছে গ্লাসে খাবো আমি। আর চাটা খাওয়া হয়ে গেলে আমি রান্না করবো। খেয়ে নিই আমি। এই আলুটা আমি এখন এটা ভাজবো। আর এখানটায় পনির, এই যে পনির আর আটা রেডি করেছি, পরোটা বানাবো। এই আলুটা, এখানটায় লবণ সব মশলা আছে। আমি এখন পেঁয়াজ কাটবো। এই পেঁয়াজটা কেটে নিই আমি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা কাটি।
দিনে মানে ভাতের বদলে আমরা আলু পরোটা বানাবো। আমি এখানে পেঁয়াজ কেটেছি, এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল করে ভাজবো। এই মশলাটা দিয়ে দিচ্ছি আর এই আলুটা দিয়ে দিচ্ছি। একটু আস্তে আস্তে করে দিই। মাখা হয়ে গেছে, ভালো করে আমি মেখে নেবো। এটা আলু ভরে, আটা ভরে আমি রুটি বানাবো, আলু পরোটা বানাবো। আর একটু মেখে নিই। এটা আঁচটা হয়ে গেছে, অফ করে দিই। হয়ে গেল, নামিয়ে দিচ্ছি। এখানে রেখে দিলাম আমি আলুটা। একবার করে দেখছি যে পরোটা বানাচ্ছি। গোলা করে নিলাম আমি এখানটায়।
ভালো করে একটু বেশি একটু ডিপ করে নিই, আলু ঢুকবে বলে। এটা হয়ে গেল। এই যে হয়ে গেছে। এটা বানাচ্ছি, এটা আমি বানিয়ে ফ্রিজে আমি এখানে পনির বানাবো। এখন একটা আমি তিনটে বানিয়ে আমি ঢেকে দিচ্ছি, পরে বানাবো এসে। স্লো আঁচে বানাতে গেলে অনেক টাইম লাগে। এই সাইডে পেঁয়াজটা কাটবো আমি, এই পেঁয়াজটা কাটবো আর পনির বানাবো। এই কড়াই বানাবো আমি। এই কড়াইটা আমার খুব ভালো লাগে, ছোটো মতন, বেশি মোটা না, পাতলা না। আর যেটা আছে কড়াইটা খুব বড় বড়, এটা একটু টাইম লাগে। এটা হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি আমি। আমি ততক্ষণ এই পনিরটা কেটে নিই, ভালো করে কেটে নিই আর পিস পিস করে নিই, তারপরে আমি করব।
হয়ে গেছে। একটা, দুটো, তিনটে, তিনটে হয়ে গেল। এবার রেখে দিচ্ছি। পনির কাটবো, পনির কাটা হয়ে গেলে আমি বানাবো। এই সাইডে আমি পেঁয়াজটা কেটে নিই। পেঁয়াজই আমি দিয়ে দিচ্ছি। তেল দিচ্ছি একটু, রিফাইন তেল দিয়ে দিলাম। অল্প তেলে দিলেই হয়ে যাবে। সয়া সস আর টমেটো দিতে হবে, একটু লবণ দেবো। পনিরটা না একটু একটু ধুয়ে নিই। পিস পিস কেটে নিচ্ছি আমি, পিস পিস কেটে নিলাম, এই যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও পিস পিস কেটেছি, এই যে এটাও দিয়ে দিয়েছি। আমি একটু লঙ্কা লবণ দেবো, এই লবণ দিচ্ছি। সয়া সস দিলাম অল্প করে, বেশি হয়ে গেল এটা নয়।
এই সয়া সসটা আমি বোতলে রেখেছি, এটা আর খুলতে পারছি না। আমি কী করছি, এটা এইখানে এখানে দেখি কি আছে, এটা কেটে কেটে নিই। এটা কেটে যদি বেরোয় কিছু, হ্যাঁ আছে, এই দেখুন পনির হয়ে গেল, পরোটা আর আলু, যে আলু, এই আলুটা, এই আলু চোখা আর আম খাবো। তো হয়ে গেছে, আমি এটা অফ করে দিই।